হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম। গেল শনিবার আমার রাশিয়ান ফ্রেন্ড, মানে আমার এক্স ক্লাস ফ্রেন্ড ইরিনা এসেছিল আমার বাসায়। ইতালিয়ান ভাষার স্কুলে ওর সাথে আমার পরিচয়। ইরিনা একজন সাইকিয়াট্রিস্ট। আসার আগের দিনই ইনফর্ম করেছিল যে আসবে। দুপুর 1:30টায় চলে এসেছিল। তার সাথে বাচ্চাদের জন্য খেলনা এইসব গিফটও নিয়ে এসেছিল। আমার বাচ্চারা বিশেষ করে সারা অনেক পছন্দ করে ইরিনাকে। লাঞ্চ দিলাম, খাবে না করে, তাই ওর জন্য প্যাক করে দিয়ে দিলাম পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট। প্রায় 3 মাস পর ওর সাথে আমার দেখা হলো। যখনই ও সময় পায় আমাদের সাথে টাইম স্পেন্ড করতে বা দেখা করতে বাসায় চলে আসে। সাহির এদিকে ওর মতো খেলা করছিল আর ইরিনা চলে গেছে সারার সাথে খেলা করতে। সারার জন্য সুন্দর একটা পাজাল খেলনা নিয়ে এসেছে, ওইটা নিয়েই ওরা ব্যস্ত। এদিকে আমি ইরিনাকে কিছু নাস্তা দিয়েছিলাম। আজ ইরিনা তেমন কিছুই খেতে চাচ্ছে না, তবে নর্মালি বাঙালি যত স্পাইসি খাবার আছে সবই সে খেতে পছন্দ করে। আগের দিন আমরা পোলাও মুরগির রোস্ট খেয়েছিলাম, আজ আমাদের জন্য সাদা ভাত রান্না করছি, তার সাথে এই সবজিটা। ফুলকপি, পাতাকপি, মিষ্টি কুমড়া সারা বছরই এদেশে পাওয়া যায়। ক্রিসমাসের উদ্দেশ্যে আমরা লম্বা একটা ছুটি পেয়েছি। বাচ্চাদের স্কুলও বন্ধ, তার সাথে বাচ্চাদের পাপা ছুটি চলছে। অ্যামাজন থেকে 3টা ব্যাগ স্পন্সর পেয়েছিলাম। ব্যাকপ্যাক যেহেতু আমাদের আছে, তবে এটা কাজে লেগে যাবে প্লেনে ট্রাভেল করার জন্য। এই লম্বা ছুটিতে আমাদের ট্রাভেল করার একটু প্ল্যান আছে, তাই এই ব্যাগটাও কাজে লেগে যাবে। যেহেতু লোকাল প্লেনেও ট্রাভেলের জন্য নির্দিষ্ট একটা ব্যাকপ্যাকের মাপ থাকে, তাই সেটাই সবকিছু দেখছিলাম যে এটা একদমই পারফেক্ট। তাছাড়া এখন তো আমরা চারজন চারটা ব্যাগ নিয়ে থাকি একটু দূরে গেলে, যেহেতু বাচ্চারাও বড় হয়েছে অনেকটা, তাই ওদের নিজেদের ব্যাকপ্যাক ওদের কাছেই দিয়ে দেই। সবার এই ক্রিসমাসের লম্বা ছুটিটা কার কেমন কাটছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইরিনা আমাদের জন্য নিয়ে এসেছে এই মজার পানেত্তনেটা, তবে সুন্দর করে প্যাকিং করা ছিল এই পানেত্তনে। আমি নিজেও প্রিপেয়ার ছিলাম না যে হঠাৎ করে ও চলে আসবে, আর ওকেও কোনো একটা গিফট দিতে হয়, তাই বাচ্চাদের পাপা আসার সাথে সাথে বাজারে গিয়ে ওর জন্য গিফট কিনে নিয়ে এসেছে। এদিকে ওকে আমি বড়ই খেতে দিয়েছিলাম, দেশীয় মিষ্টি আপেল বড়ই। যদিও এটা আফ্রিকান কোনো দেশ থেকে এই ফলটা এসেছে, তবে ইরিনা বেশ পছন্দ করেছে। প্রাইভেসির কারণে ইরিনাকে ভিডিওতে দেখাতে পারছি না। এদিকে সারা ইরিনার সাথে খেলায় ব্যস্ত। খুব ঝটপট করে বাচ্চাদের পাপা ইরিনার জন্য এখানে কিছু গিফট নিয়ে এসেছে, ক্রিসমাস কম্বো গিফট সেট আর কি। তবে সময় অল্প থাকার কারণে সেটা আর খুলে দেখিনি। এই দিনগুলোতে ইরিনা বেশ ব্যস্ত বিধায় ওর সাথে আমার খুব একটা দেখা হচ্ছে না, তবে যখনই সময় পাই তখনই ও চলে আসে আমার কাছে। প্রায় 1 ঘন্টার মতন সময় দিয়ে ও এখন চলে যাচ্ছে। ওর বাসা আমার থেকে খুব বেশি দূরে না, বাস ধরে গেলে প্রায় 3 ফেরমাতা পরেই ওর বাসা। আজকের ওয়েদারটা ছিল মেঘলা, অনেকটা ঠান্ডাও ছিল। যারা যারা এখনো আমার বিজনেস পেজটা ভিজিট করেননি, পেজটা প্লিজ চেক আউট করতে ভুলবেন না। রিজনেবল প্রাইসের মধ্যে বেশ কালেকশনস অ্যাভেলেবেল আছে।
সারা, কে দিয়েছে এগুলা?
এটা দিদা
সব? ওয়াও, তুমি কোনটা লাইক করেছো বেশি?
এটা আর এটা।
ওয়াও, গ্রাচ্ছে বলেছো ইরিনাকে?
হ্যাঁ।
ওয়াও, ওর সাথে জোগাড় করেছো, খেলছো?
হ্যাঁ।
ওয়াও, আর এটা কি পাজল?
হ্যাঁ।
ও নাইস। আর এটা টেডি বিয়ার?
হ্যাঁ।
ও,
একটা পুতুল আছে।
পুতুল আছে, ভেরি নাইস। গ্রাচ্ছে।
সারা ঘুরে ঘুরে আবারও সেই ইরিনার খেলনাগুলো দেখছিল। ইরিনা যখনই আসে তখনই দেখা যায় সারা ওর সাথে এডুকেশনাল গেমগুলো খেলে। এদিকে সন্ধ্যার দিকে সাহিরের Caregiver ফোন দিয়েছিল যে 2 মিনিটের জন্য আসছে, দরজাটা যেন খুলি। আর খুলতেই দেখি বাচ্চাদের জন্য ও কিছু গিফট নিয়ে এসেছে। সাহিরের খুব পছন্দের Caregiver নাম নাদিন। ইনফ্যাক্ট গত বছরও গিফট করেছিল এই নাদিন। আজকে ওর জব ছিল না, তাই ও গিফটটা দিয়েই চলে গিয়েছিল। কিছু কিছু Caregiver প্রচন্ড ভালো, আবার কিছু কিছু Caregiver আছে মন থেকে কাজ করে না কিংবা কাজে অনেক ফাঁকিবাজি করে। তবে এই আফ্রিকান নাদিনটা অনেক বেশি ভালো, কারণ সাহিরকে অনেক বোঝে, প্লাস সে মন থেকে কাজ করে। ডিজেবল বাচ্চাদের বোঝা কিংবা ওদের মেন্টালিটি বোঝায় এটা সবাই পারে না। ডিজেবল বাচ্চাদেরকে কন্ট্রোল করাও অনেক বেশি মুশকিল, সব সিচুয়েশনে হ্যান্ডেলও করতে পারে না অনেকে, বাট নাদিন স্মুথলি হ্যান্ডেল করে ফেলে সাহিরকে। গিফটগুলো খুলতেই দেখলাম যে একটা কার্ড দিয়েছে, তার সাথে সাহিরের জন্য সুন্দর একটা পাজামা বা নাইট ড্রেস দিয়েছে। কাপড়ের ফ্যাব্রিকটা অনেক বেশি কমফোর্টেবল ছিল। এদিকে সারা তো গিফট পেয়ে অনেক বেশি এক্সাইটেড, ও নিজেই খুলে আমাকে দিচ্ছিল। ফার্স্টে ভেবেছিলাম যে এটা হয়তো কম্বল, পরে খুলে দেখি যে না, এটা একটা রাতে পরার জন্য নাইট ড্রেস কিংবা পাজামা। তারপর সারার জন্য ওইদিকে আরেকটা গিফট আছে। গিফটটা পেয়ে তো সে বেশ এক্সাইটেড, মহা খুশি, কারণ এটা তার খুবই পছন্দ হয়েছে। আর তার গিফট পেয়ে সে এখন মহা ব্যস্ত এটা খোলার জন্য, ভেতরে কি আছে। মন মতো Caregiver পাওয়া আসলেই অনেক বেশি কঠিন। আমরা যে কত Caregiver চেঞ্জ করেছি, এর মধ্যে লাস্ট 1 বছরেরও বেশি এই নাদিনই আছে সাহিরের সাথে। Caregiver যত বেশি বয়স্ক হয় তত বেশি ধৈর্যশীল আর বাচ্চাদের বোঝে। কম বয়স্কগুলোর ধৈর্য খুবই কম, মন থেকে বুঝতেও চায় না বাচ্চাদের, তার সাথে অনেক ফাঁকিবাজি করে। তো সারার জন্য যেগুলো এনেছিল সেগুলো আমরা এখন আনবক্সিং করে দেখছি। একটা লিপ জেল ছিল, আর একটা পারফিউম, আর 3টা কলম। এই টাইপের জিনিসগুলো মেয়ে বাচ্চাদের অনেক পছন্দের, বিশেষ করে সারার। গিফট পেয়ে সাহিরের রিয়াকশনটা দেখি কি করে।
Questa per te, ecco. Wow. Nadine. হ্যাঁ, Nadine. Detto Nadine. Wow, bella. Bella, ti piace? Wow, ti piace? Bello, wow.
সাহিরও খুব পছন্দ করেছে গিফটটা। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো, সুস্থ, নিরাপদে থাকবেন। আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.